ফর্মালি দাঁড়া, আমরা কয়েকটা ছবি নিই।
বাকিরা একটু করতালি দিয়ে এটাকে অভিনন্দন জানাই।
জি, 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 জি।
নিম্ন আয়ের মানুষ থাকেন, তাদের জন্য এই ইফতার খুব সহায়ক হবে। রমজানের পবিত্রতা বজায় রেখে এবং আমাদের এখানে খুব সুন্দরভাবে যারা আয়োজন করেছেন এই ইফতারটি দিলে মানুষের মধ্যে খুব সাড়া ফেলবে এবং অন্যান্য যারা সামাজিক সংগঠনগুলি আছে এই উদ্যোগ তাদেরকেও উৎসাহিত করবে।
ফেনী জেলা একটি মানবিক এবং সামাজিক প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যে আমাদের ফেনীতে নাম খুব সুনাম সহিত কাজ করছে। গত বছরও এই 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে সাধারণ মানুষের রোজাদারদেরকে ইফতার করানোর জন্য উদ্যোগ নিয়েছিল, এবছরও করতেছে। তাই আমি বন্ধু মহলের সকল কর্মকর্তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং পাশাপাশি আমাদের আজকে এখানে অতিথিবৃন্দ যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করব, মানবিকতার স্বার্থে যারা কাজ করছে তাদের পাশে আপনারা থাকবেন। আর মুসলমানদের জন্য রোজা একটি ফরজ এবং রোজা আমরা শুনি যে একে 70, মানে 1 টাকা দান করলে নাকি 70 টাকা পাওয়া যায়। তো একজন রোজাদারকে ইফতার করা মানে এটা বিশাল ব্যাপার। আমরা সবাই তাদের পাশে থাকতে পারি বা পাশে থাকার প্রত্যয় জানিয়ে।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বন্ধুমহল ফেনী জেলা একটা অরাজনৈতিক এবং সামাজিক সংগঠন, মানবিক সংগঠন। এই সংগঠন আমরা 2015 সাল থেকেই যাত্রা শুরু এবং আমরা বন্ধুরা সবাই মিলে আসলে এই যাত্রাটা শুরু করি। আমরা এই 15 সাল থেকে বিভিন্ন সময় হতদরিদ্র এবং বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে এই যে ফেনীতে একটা বড় ধরনের বন্যা সম্মুখীন হয়েছেন, আমাদের বন্ধুমহল ফেনী জেলা বিশেষ করে ভূমিকা পালন করেছেন এবং অন্যান্য সংগঠনের মধ্য দিয়েই ফেনীতে অনেক সংগঠন আছেন, তাদের সাথে অঙ্গাঙ্গিভাবে কাজ করেছেন আমাদের বন্ধুমহল ফেনী জেলা। বিশেষ করে আমাদের এই যে ব্যতিক্রমী একটি আয়োজন ফেনীতে, বন্ধুমহল ফেনী জেলা ইফতার ব্যাংক হিসাবে, গত বছরও কিন্তু আমরা ইফতার ব্যাংক হিসাবে আমরা এই জিনিসটা পরিচালনা করি এই 250 শয্যা জেনারেল হসপিটালের সামনে। সেই ধারাবাহিকতা রেখেই আমাদের জিয়াউদ্দিন মাহিম ভাই, বিশেষ করে আমাদের বন্ধুমহল ফেনী জেলার পরিচালক জিয়াউদ্দিন মাহিম ভাই এবং ওমান কমিটি এবং দুবাই কমিটি এবং আমাদের ফেনী কেন্দ্রীয় কমিটি সহ এবং সবার সুপরামর্শে এবং আর্থিক ভাবেই আমরা এই গত বছরের ন্যায় এবারও আমরা এই ভিন্নধর্মী বিভিন্ন রকম জিনিসটি আয়োজন করেছি এবং এটি এই সদর হসপিটাল মুখে হওয়ার একটি কারণ রয়েছে, সেটি হলো সদর হসপিটালে বিশেষ করে দূর দূরান্ত থেকে অনেকজন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে যারা আজকে এখানে উদ্বোধন করেছেন আমাদের বন্ধু মহলের যে এটি বুথটি, এটি হচ্ছে একটা ব্যতিক্রমী। আসলে বাংলাদেশের ভিতরে আমি মনে করবো যে যারা রোজাদার এই সদর হাসপাতালে, ফেনী সদর হাসপাতালে যারা আসে, অনেক সময় তাদের তাদের স্বজনেরা আসে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ইফতারি নেওয়ার টাইম থাকে না। এটিএম এই বুথের মাধ্যমে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা অসাধারণ ব্যতিক্রমী যে উদ্যোগটা নিয়েছে আমাদের বন্ধু মহলে প্রবাসে এবং প্রবাসের বাইরে দেশের যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই এখানে ডোনেশন দিয়েছেন বা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। তাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের আন্তরিকতার কারণে আজকে বন্ধুমহল এই পর্যায়ে এসেছে। আর যেই বুথটি দেখছেন এটি হচ্ছে কি, আপনি ভিতর থেকে ইফতার নিবে কিন্তু কে দিচ্ছে সেটি দেখবে না। এটার জন্য আসলে আমি মনে করি যে ওরা প্রশংসার দাবিদার। যারা পরিশ্রম করেছে বন্ধুমহলের সকল সদস্যদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। এত কষ্ট করে ওনাদের রাত দিন ঘুম নষ্ট করে ওরা নিজের হাতে খাবার তৈরি করে আজকে এই পুরো রমজান মাস জুড়ে ইফতারি বিতরণ করবে রোজাদারদের মাঝে। সদর হাসপাতালে যারা অসহায় দুস্থ একেবারে রোগী তারা আসে, তাদেরকে মাঝে খাবারগুলো বিতরণ করবে। তো আমি সবাইকে বলবো যে একটি আমাদের আপনার মানবিক কাজে সব জায়গায় এগিয়ে আসুন, সাহায্য করুন, মানুষের পাশে দাঁড়ান, মানবতা সব জায়গায় ছড়িয়ে পড়ুন। সবাইকে ধন্যবাদ। বন্ধু মহলের সকল সদস্যকে।
এমন একটি সংগঠন যেটার একঝাঁক তরুণ আছে, ওরা নিঃস্বার্থভাবেই মানুষের জন্য কাজ করে যাচ্ছে। 15 সাল থেকে পথ চলা শুরু হলেও এই যে 2019 সালের পরে 20 সালে যে ইয়াটা হয়েছে, দুর্ভিক্ষটা হয়েছে, পরে বন্যা হয়েছে এবং এছাড়াও বিভিন্ন বিভিন্ন মানে ভালো কাজের সাথে জড়িত নিঃস্বার্থভাবে করে যাচ্ছে। সর্বোপরি গত বছর থেকে আমরা এই হাসপাতালকে কেন্দ্র করেই এই ইফতার ব্যাংক আয়োজন করেছি। সেটা হলো আসলে আমাদের অনেকে বলেছে হাসপাতালের লোকগুলো, রোগীর লোকগুলো যারা স্বজনরা আসে তারা অনেক সময় কোথায় ইফতার করবে হতবিহ্বলভাবে থাকে। আমাদের এই ইফতার ব্যাংকের কারণে তারা অনেকটা সহযোগিতা পাচ্ছে, আমরা আমাদের বন্ধুমহল আমরা তৃপ্তি পাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে বলবো, যারা আমাদের এই বন্ধুমহলের পাশে থাকতে চান, আপনারা আমাদের বন্ধুমহলের ইয়ে আছে, ফেসবুক পেজ আছে, ওখানে যোগাযোগ করবেন। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা সাংবাদিক হিসেবে আমাদের পাশে থাকবেন। ফেনী প্রত্যয় এবং ফেনী গণকণ্ঠ, আমি উভয়কে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কর্তৃক আয়োজিত আজকে যে ইফতার পুরা রমজান মাস, যে সিয়াম সাধনার মাসে যে রোজাদারদের জন্য যে ইফতারের ব্যবস্থা করা হলো সেটা আজকে উদ্বোধন হলো। আমরা জানেন যে আমাদের এখানে হসপিটালে যারা গরিব, হতদরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, এবং তারা ইফতারের সময় অনেক সময় অনেক সংকটে পড়ে যে সঠিকভাবে ইফতার অ্যাভেলেবেল থাকে না, সমস্যা হয়ে যায়। এই জন্য বন্ধুমহল ফেনী কর্তৃক আয়োজিত এই যে ব্যবস্থাটা নেওয়া হলো, এটাকে আমরা একটা সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এবং এটা যেন ওনাদের এই অবদান, এই দান যেন মহান আল্লাহ পাক কবুল করেন এবং আখিরাতের জন্য এটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে ওনাদেরকে কবুল করেন, আমরা এই দোয়া রাখি। আল্লাহ পাক কবুল করুন এবং আমরা সবাই আল্লাহর কাছে এই ফরিয়াদ করি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র রমজান মাস উপলক্ষে, আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র রমজান মাস উপলক্ষে এর আগে গত বছর আমরা দিয়েছিলাম প্রতি মাসব্যাপী ইফতার সামগ্রী। এবছর আমরা গত বছরের ন্যায় মাসব্যাপী ইফতার দেওয়ার আকাঙ্ক্ষা ইচ্ছা করেছি। আজকে থেকে আমাদের ইফতার দেওয়া শুরু হবে। প্রথম দিক থেকে আমাদের 150, তারপর আস্তে আস্তে আমরা 200, 250, 300 এরকম পর্যন্ত আমরা ইফতার দিই। এগুলো মূলত আমরা ফেনী শহরে টার্গেট করেছি সদর হাসপাতাল, কারণ সদর হাসপাতালে যারা আসে অনেক অসহায় দুস্থ রোগীরা আসে, তারা ইফতার নিতে পারে না, বা অনেকে এমার্জেন্সি আসে, তারা ইফতার নেওয়ার সময়টুকু পায় না। ওই কারণে আমরা সদর হাসপাতাল মোড়ে আমরা এটা আয়োজন করেছি, যেহেতু রোগীর স্বজনরা ইফতারটা নিতে পারে, রোগীরাও নিতে পারে এবং বাইরের যারা গরিব অসহায় আছে তারা ইফতারটা নিতে পারে। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবো, এই প্রত্যয় করেছি।